আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি? শরীরটা ভালো নি? আগ করে ভাই, এটা কোনটা করলে? উরুত্তানি মোড় দিলেন। বড় ভাই, আপনি কিছু কোন?
আমি খিচুড়ি খাইছি, অন পেটের বইয়ে আমার কোনো কিছু কথা আইয়ে না।
তো ভাইয়ে যে কামটা করলো, এটা হলো নি?
খিচুড়ি খাইছেন, ম্যাডাম কথাই না।
খিচুড়ি খাইয়ে পেটের কথা না।
বড় ভাইয়ের
ও, আরেক প্লেট। ভাই, আপনি কি করেন?
না, না।
আমি
কারে এই বয় ভাই, আমরা সুস্থ নেই?
না, না, ওই সাবাই।
আলহামদুলিল্লাহ কইছে, আলহামদুলিল্লাহ কইছে। এ আমার ভাই আলহামদুলিল্লাহ কইছে, ইয়েছি।
দুই কেলাইছে।
জুল ভাই, ভাই, কি অবস্থা খিচুড়ির?
খিচুড়ি ভালো, একটু বাচ্চা।
তুই এটা কোনটা করলি? তুই এটা কোনটা করলি? এর আগে একবার কারিগর কইছে।
না, কারিগর কইছে।
এর দোকানের খিচুড়ি ভালো না, নেক্সট টাইমে যদি লোক না হয়।
এটা কোনটা করলেন? এটা তো আপনি ঠিক করলেন না।
ওই লুট করবো, জানাবিন।
হ্যাঁ। সে আমাদের সদ্য বড় ভাই আহমেদ শাহিনুর রহমান। রহমান, রহমান নি? আব্দুল শাহিনুর রহমান। দুই ভাই না বইছে কেমনি? স্বাস্থ্য তো ভাই কিভাবে বইছে না? আপনার পিতা কর্তৃক রাখা নামটা যেন কি?
হাজী মোহাম্মদ তাজুল ইসলাম।
না, না, পিতা কর্তৃক, পিতা যে নামটা রাখছে ওনার।
এটা মনে নাই।
ও, মনে নাই? এই মুহূর্তে ভুলে গেছে। She is Rafiqul Islam, sorry, Mister Rafiqul Islam.
আমার খালা সাহেবের বয়ফ্রেন্ড।
এটা কোনটা আবার? এটা কোনটা কইলেন আবার মাঝখান দিয়া? ধর, ধর মিয়া, ধর মিয়া। এটা এক করে। আমি আইসাম না কান্দলাম রে। না, এটা ইয়া, এটা ব্লগ, লাইভ না।
দোকানদার কি মনে করছে?